সাবান মাখো, সাবান সাবান। হাই কুচি কুচি সান করছো, সান সান। সে দেখো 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 দেখো, মিষ্টি মা মিষ্টি মা, ওই দেখো ওই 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 দেখো ফোনে। পাপ্পা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 tata. Hi করে দাও, বলো হাই। আমি বলো আমি স্নান করছি, বলো বলো বলো। মিষ্টি মা স্নান করছে, সাবান মাখছে, সাবান সাবান, হাতে হাতে সাবান না, হাতে সাবান না, হাতে সাবান না। হ্যাঁ দাও। দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই। ভালো জল, ভালো। স্নান করে নাও। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা টাটা। হ্যাঁ বলো বলো, স্নান করছি, বলো বলো। হ্যাঁ বলো, স্নান করছি, সাবান মাখতেছি, সাবান সাবান সাবান। মিষ্টিমা স্নান করছে আজকে, সাবান মাখছে, সাবান। দাদা কোথায়? দাদা দাদা দাদা, না এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক, দুষ্টু করতেছি শুধু। চলো দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই। ধুয়ে নাও, পা ধুয়ে নাও। বসো বসো, এবারে বসো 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 বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, জল পড়ে যাবে, জল পড়ে যাবে, এই তো বসো। এবারে এবারে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা। মিষ্টি মা স্নান করছে। হ্যাঁ বসো বসো, জলদি বসো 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 বসো। হয়ে গেছে, হয়ে গেছে। না না না, এটা পরে তুমি বসো, দিব, বসো, দিব, বসো বসো বসো, দিচ্ছি দিচ্ছি, বসো বসো।
ভালো ভালো জল, ভালো ভালো। হ্যাঁ, স্নান করে নাও, নিজে স্নান করে নাও। হ্যাঁ, মাথাতে নাও, মাথাতে জল নাও। ব্যাস ব্যাস, হয়ে গেছে। মাথাতে জল নিয়ে হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। সাবান, সাবান, আবার সাবান মাখবে মিষ্টি মা। হ্যাঁ, মেখে নাও সাবান। হ্যাঁ, পায়ে মেখে নাও। হ্যাঁ, মেখেছ? পায়ে মেখেছ? হয়ে গেছে স্নান, হয়ে গেছে। বলো হয়ে গেছে, বলে দাও, বলে দাও, স্নান হয়ে গেছে। ওরে আরে না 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 না, জল নেবে? আচ্ছা বসো বসো, জল দিই, বসো বসো। হয়ে গেছে, স্নান হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। আর নয়, আবার তাহলে বসো বসো বসো, বসবে নি? ঠিক আছে, ব্যাস চলো, হয়ে গেছে। টাটা করে দাও এবারে, টাটা করে দাও, বলো টাটা টাটা।